আফগানিস্তানের বাগ্রাম বিমানঘাঁটিকে পুনরায় দখল করতে মরিয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নতুন করে উত্তেজনা তৈরি করেছে। আফগানিস্তানের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে ট্রাম্পের এই আগ্রাসনী মনোভাবকে বেইজিং মেনে নিতে পারছে না। অন্যদিকে আফগান সরকার এক কথায় ঘোষণা করেছেন যে দেশটির মাটির এক ইঞ্চিও বিদেশি সামরিক শক্তিকে ছাড় দেয়া হবে না। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাগ্রাম বিমান ঘাঁটি পুনরায় নিয়ন্ত্রণে নিতে যুক্তরাষ্ট্রকে বিপুল সেনা এবং প্রযুক্তিগত সম্পদ মোতায়েন করতে হবে এবং এটি আফগানিস্তানের জন্য নতুন করে ঝুঁকি তৈরি করতে পারে। রোববার এক হুমকিমূলক বিবৃতিতে ট্রাম্প বলেছেন, বাগ্রাম ঘাঁটি যুক্তরাষ্ট্রের তৈরি এবং যদি এটি ফেরত না দেয়া হয় তবে তা খুব খারাপ পরিণতি ডেকে আনতে পারে। ট্রাম্পের এই হুমকির প্রেক্ষিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিয়া জিওকিন স্পষ্ট করেছেন যে চীন আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতায় সম্পূর্ণ সম্মান জানাচ্ছে। তিনি বলেন, আফগানিস্তানের ভবিষ্যৎ পুরোপুরি দেশটির জনগণের হাতে থাকা উচিত এবং আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে বেইজিং সব পক্ষকে সংযমী এবং দায়িত্বশীল আচরণের আহ্বান জানাচ্ছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিও ট্রাম্পের হুমকি উপেক্ষা করে বলেছেন, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিতেও বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেওয়া হবে না। তিনি বলেন, দেশটির সঙ্গে কেবল রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়ে আলোচনাই সম্ভব। সাবেক এবং বর্তমান মার্কিন কর্মকর্তারা বলছেন, বাগ্রাম পুনরায় নিয়ন্ত্রণের চেষ্টাটি আফগানিস্তানের জন্য এক নতুন মার্কিন অভিযান হিসেবে দেখা যেতে পারে, যা কার্যকর করতে প্রায় দশ হাজার সেনা এবং অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন হবে। তবে এক কর্মকর্তা, যিনি পরিচয় প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও ঘাঁটিটি দখল করার কোনো সরাসরি পরিকল্পনা নেই। তিনি বলেন, ঘাঁটিটি নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা হলেও এর জন্য ব্যাপক উদ্যোগ, হাজার হাজার সেনা এবং উচ্চ বাজেটের প্রয়োজন হবে। বাগ্রাম বিমান ঘাঁটির কৌশলগত গুরুত্ব অপরিসীম। এটি সোভিয়েত আমলে নির্মিত হয়েছে এবং বিশ্বের বৃহৎ সামরিক বিমান ঘাঁটির মধ্যে অন্যতম। এর রানওয়ে কংক্রিট এবং স্টিল দিয়ে তৈরি, যার দৈর্ঘ্য প্রায় এগারো হাজার আটশো ফুট। এছাড়াও ঘাঁটিটি চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডারের কাছাকাছি অবস্থান করছে, যা এর কৌশলগত গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ হওয়ায় ঘাঁটিতে প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা জটিল এবং নিরাপদে পরিচালনা করা চ্যালেঞ্জিং। ঘাঁটিটি নিয়ন্ত্রণে নেয়ার পর আশেপাশের এলাকা নিরাপদ করতে এবং মার্কিন বাহিনীর ওপর সম্ভাব্য রকেট হামলা ঠেকাতে বিশাল কর্মযজ্ঞর প্রয়োজন হবে। বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের হুমকি এবং বাগরামের কৌশলগত গুরুত্ব আন্তর্জাতিক রাজনৈতিক উত্তেজনাকে তীব্র করেছে।
আফগান সরকার এবং চীন স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা দেশটির সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় অবস্থানে থাকবে। একই সঙ্গে মার্কিন প্রশাসনের আগ্রাসী মনোভাব আফগানিস্তান এবং আঞ্চলিক শান্তির জন্য নতুন করে উদ্বেগের সৃজন করেছে। ফলে বাগ্রাম বিমান ঘাঁটি শুধু আফগানিস্তানের জন্য নয়, সমগ্র আঞ্চলিক নিরাপত্তা এবং কৌশলগত ভারসাম্যর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে বিবেচিত হচ্ছে। সামগ্রিকভাবে বাগ্রাম বিমানঘাঁটির নিয়ন্ত্রণ, ট্রাম্পের হুমকি, আফগান সরকার এবং চীনের প্রতিক্রিয়া এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি আন্তর্জাতিক মহলে নজর কেড়েছে। ঘাঁটিটির কৌশলগত গুরুত্ব, নিরাপত্তা চ্যালেঞ্জ এবং রাজনৈতিক উত্তেজনার কারণে এটি পরবর্তী সময়ে আন্তর্জাতিক সংবাদ শিরোনামে থাকার সম্ভাবনা উজ্জ্বল।